ভারতের দরজা ক্রমশ বন্ধ হচ্ছে, চীনের জানালা খুলছে। একসময় চিকিৎসার জন্য হাজার হাজার বাংলাদেশির গন্তব্য ছিল দিল্লি, চেন্নাই কিংবা ব্যাঙ্গালোর। কিন্তু সাম্প্রতিক সময়ে ভারতীয় কর্তৃপক্ষ মেডিকেল ভিসার সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিয়েছে। স্টাফ সংকট এবং নিরাপত্তাজনিত উদ্বেগ দেখিয়ে মেডিকেল ভিসা দেওয়ার হার এক ধাক্কায় অনেকটাই কমিয়ে ফেলেছে মোদি সরকার। এই সিদ্ধান্তের ফলে দুই দেশের সম্পর্কের টানাপোড়েন চরমে উঠেছে। বিপাকে পড়েছে অসংখ্য বাংলাদেশি রোগী, যারা ক্যান্সার, হার্টের সমস্যা কিংবা জটিল অস্ত্রোপচারের জন্য ভারতে যেতে চেয়েছিলেন। কিন্তু শূন্যস্থান কখনো ফাঁকা থাকে না। ভারতের এই শিথিলতাকে কাজে লাগাচ্ছে চীন। বাংলাদেশকে এক প্রকার চিকিৎসা কূটনীতির মধ্যে টেনে আনছেন বেইজিং। ইতিমধ্যে চীন ঘোষণা করেছে, তারা বাংলাদেশি রোগীদের জন্য দ্রুত মেডিকেল ভিসা দেবে, এমনকি বিশেষ ছাড়ও দিতে পারে চিকিৎসা খরচে। শুধু তাই নয়, ঢাকায় চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল তৈরি করার পরিকল্পনা রয়েছে, যা ভবিষ্যতে বাংলাদেশের স্বাস্থ্য খাতে চীনের আধিপত্য আরও বাড়িয়ে তুলতে পারে। ভারত বাংলাদেশ সম্পর্ক বরাবরই সংবেদনশীল। দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনার বিদায়ের পর থেকে দুই দেশের সম্পর্কে নতুন ছন্দপতন ঘটেছে। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে মোদি প্রশাসনের কড়া মনোভাব লক্ষ্য করা গেছে। বলা হচ্ছে, ভারত এখন বাংলাদেশকে আগের মতো বিশ্বস্ত বন্ধু হিসেবে দেখছে না। ঢাকা দিল্লির দরজায় বারবার কড়া নাড়লেও মোদি সরকার সাড়া দিচ্ছে ধীর গতিতে। এই সুযোগে চীন আরও গভীরভাবে ঢুকে পড়েছে বাংলাদেশের রাজনীতিতে। সাম্প্রতিককালে বাংলাদেশের সঙ্গে চীনের বাণিজ্য সম্পর্ক শক্তিশালী হচ্ছে। পাশাপাশি প্রতিরক্ষা খাতেও বিনিয়োগ বাড়ানোর চেষ্টা করছে বেইজিং। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসও দ্রুত চীন সফরে যাচ্ছেন, যেখানে তিনি প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করবেন। ভারতের মেডিকেল ভিসা সংকট শুধু স্বাস্থ্য খাতেই নয়, বরং দুই দেশের সম্পর্কে একটি নতুন মাত্রা যোগ করেছে। ভারতের এই কঠোর নীতির ফলে বাংলাদেশিদের মধ্যে ভারতের প্রতি নেতিবাচক মনোভাব তৈরি হচ্ছে। বিশেষ করে হিন্দু সংখ্যালঘুদের বিরুদ্ধে সাম্প্রতিক সহিংসতা ইস্যুতে ভারত বেশ সক্রিয় ভূমিকায় থাকলেও সাধারণ বাংলাদেশিদের মেডিকেল ইমার্জেন্সি নিয়ে ভারত কেন এতটা অনমনীয় তা নিয়েও প্রশ্ন উঠেছে। তবে বিশেষজ্ঞদের মতে, ভারত চাইলে এখনও সম্পর্ক উন্নয়নের সুযোগ রয়েছে। মেডিকেল ভিসার সংখ্যা আবার বাড়ানো, স্বাস্থ্য সহযোগিতার জোরদার করা এবং ঢাকার সঙ্গে কূটনৈতিক আলোচনায় বসার মাধ্যমে পরিস্থিতি বদলাতে পারে বলে ধারণা করা হচ্ছে। না হলে চীনের প্রভাব যে আরও গভীর হবে তা বলার অপেক্ষা রাখে না। দক্ষিণ এশিয়ার রাজনীতি কেবল বাণিজ্য আর প্রতিরক্ষার খেলাই নয়, এটি মানবিক সম্পর্কেরও এক সূক্ষ্ম সেতু। ভারত যদি বাংলাদেশিদের জন্য সেই সেতু ভেঙে ফেলে, তবে সেখানে চীনের নতুন সেতু তৈরির কাজ শুরু হয়ে গেছে বলে মনে করেছেন অনেকেই।